কিন্তু এই যে যারা আগুন লাগাইছে, ডক্টর আব্দুল আওয়াল এই আগুনগুলো লাগাইছে তবলিগের মধ্যে, ওনারা এই পাকিস্তান থেকে এই জিনিস বাংলাদেশ ইম্পোর্ট করে নিয়ে আসছে। আসার পরে বলে যে ইঞ্জিনিয়ার মাহফুজ মাল ঢালছে, মাওলানা শাহরিয়ার মাহমুদ বিভিন্ন মাদ্রাসায় গেছে, গিয়ে গাস্ত করছে, বুঝাইছে, এই কাটপিস বয়ান শোনাইছে, আগুন লাগাই দিল। কিন্তু হুকুম তো ছিল যে ভাই তাহকিক করার হুকুম ছিল যে কথাগুলো কে নিয়ে আসছে, কথাগুলো নিয়ে আসছে এই এদের মতো লোকজন। যে সমস্ত খবর বাংলাদেশে আসছে এগুলো তো পুরা খবর, তাহকিক হয়নি। অথচ উচিত ছিল তো তাহকিক করা যে খবর কে নিয়ে আসছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যে মুনাফিক যদি কোনো খবর নিয়ে আসে তো এটা যাচাই করার হুকুম আছে। তো মুনাফিক এখানে খবর নিয়ে আসে ইঞ্জিনিয়ার মাহফুজ, খবর নিয়ে আসে মাওলানা শাহরিয়ার মাহমুদ মিরপুর, খবর নিয়ে আসে মুফতি আমানুল হক, খবর নিয়ে আসে ডক্টর আব্দুল আওয়াল, যিনি নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। মারামারি, ফেতনা, ফাসাদ এগুলো যায় না। মানুষ এখন তবলিগের ব্যাপারে অনেক নেগেটিভ কথা বলে। যে ইনারা মানুষকে আগে বুঝাইতো, তরকারিওয়ালার কাছে যেত, রিক্সাওয়ালার কাছে যেত, কিন্তু ইনারা এখন নিজেরা নিজেরা মারামারি করে। ইনারা তো বোঝে না যে জুবাইর পন্থীকে নিজামুদ্দিন ওলাকে, এটা বোঝে না। ওনারা বোঝারে হুজুর হুজুর মারামারি করে। এই জন্য এই তবলিগের কাজটাকে খেলাধুলা বানায়েন না। ইঞ্জিনিয়ার মাহফুজ আর এই মাওলানা শাহরিয়ার মাহমুদের পাল্লায় পড়ে এই তবলিগের কাজটা খেলাধুলা বানায় না। তবলিগের কাজটাকে তবলিগের গতিতে চলতে দেন। আপনারা মেহনত করছেন করেন। মুফতি তকি উসমানী সাহেব বারবার বলছে, ভাই চলতে রহো, জैसा শাফি মাযহাব আর হানাফি মাযহাব চল রহা है ऐसा চলতে রহো। একজন একজনকে মহব্বত করেন, ভালোবাসার চেষ্টা করেন, মাফ করেন। এটা তবলিগওয়ালার সিফত হওয়া দরকার, মাফ করার মেজাজ হওয়া দরকার। যদি কারোর মধ্যে মাফ করার মেজাজ না থাকে তো সে তো এই কাজের মধ্যে চলতে পারবে না। হ্যাঁ, এবং মুফতি তকি উসমানী সাহেব যে কথা বলছে, দেখো বদ জবান বদ গুমান, এই দো চিজ সে বাঁচো। এত অল্প সময় এত দামি কথা বলেছেন, এত অল্প সময় বদ জবান বদ গুমান। দেখেন হাদিসে একটা কথা বলে, হাদিসে আছে একদম সরাসরি কথা, একজন এসে এক খুব সুরত লোক এসে খবর জানাই দিল, তো সে এই খবর আরেক জায়গায় ছড়াই দিল একজনে। তো একজন এসে বললো, ভাই আপনি এই খবর পাইলেন কোথা থেকে? বলে আমি তো ওনার নাম জানি না, কিন্তু চেহারায় চিনি, উনি তো একদম বুজুর্গ লোক, চেহারায় মাশাআল্লাহ খুব আল্লাহ আল্লাহ। তো হাদিসের মধ্যে আছে এই সরাসরি শয়তান, শয়তান এসে এই কথা ছড়াইছে। গীবত শেখায় এগুলো থেকে বাঁচি, চগলখড়ি থেকে বাঁচি। ইমাম শাফি রহমতুল্লাহর কাছে একজন আসছে, আইসা অনেক একজনের ব্যাপারে অনেক গীবত শেখায়ত করলো। তো ইমাম শাফি রহমত বললো যে ভাই তুমি যদি সত্যি বলে থাকো তাহলে তুমি কবুল করো, আর যদি তুমি মিথ্যা বলে থাকো তুমি ফাসেক, কোন ফাসেকের সাথে আমি কথা বলতে চাই। ওই জামানায় যেমন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ছিল, এই জামানায় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আছে। তবলিগের মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আগুন লাগাইছে।